পিসিমার সঙ্গে ঐশানির সাথে হবে না ভাই কোনোদিনও মিল। আসলে কথা হচ্ছে এখনকার সঙ্গে আগের জেনারেশন, ব্যাপারখানা খুব জটিল। সময় মতো ঐশানি ছাদনা তলায় গিয়ে ভাঙলো এ কার বিয়ে। Hello friends, welcome to Serial Kotha. হরগৌরি পাইস হোটেলের আপডেট নিয়ে চলে এলাম, লিটল আপডেট। তো এই আপডেটে আমরা দেখবো ঐশানি একদম ঠিক সময় মতো ছাদনা তলায় গিয়ে বিয়েটা ভাঙবে, একদমই তাই। তার আগের ঘটনা হচ্ছে পিসিমা তার নাতিকে তেল মাখিয়ে মাখিয়ে পরিষ্কার করে একদম শক্তপোক্ত করবে, যেটা আগেকারের আমাদের ঠাকুমা দিদিমারা পালন করতো। কিন্তু এখনকার জেনারেশনের বাচ্চাদের আবার রোদ্দুর বা সর্ষের তেল এগুলোতে অনেক বেশি অ্যালার্জি, তাই ডক্টর আগে থেকেই বারণ করে দেয়। কিন্তু পিসিমার কাছে এসবের কোনো ভ্যালু নেই ভাই, যেটা আগেকার দিনে হয়ে আসছে সেটাই এখনো হবে। তো শিউলি দিবাকরের বউ অনেকভাবে বারণ করার পরও কিন্তু পিসিমা শোনেননি। তখন ঐশানি আসে বলতে, কিন্তু ঐশানিকে জ্ঞান দিচ্ছে বলে পিসিমা চুপ করিয়ে দেয়। এরপর ঐশানি সোজা চলে যায় একজনের বিয়েটা ভাঙতে, কারণ দ্বিতীয়বার উনি বিয়ে করছিলেন। তো ঐশানি যেহেতু প্রতিবাদী মানুষ তাই চলে যায়। এরপর সেখানে ভীষণভাবে ঝামেলা হয়, সেই ঝামেলা চলে আসে ঘোষ বাড়িতে, এবং ঘোষ বাড়িতে ঝামেলা এসে ঐশানির বিরুদ্ধে নানান ভাবে কাঠি করার চেষ্টা করা হয়। দর্শক বন্ধুরা, এই হলো আজকের আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব।